লেখিকা রিমা বিশ্বাসের সাধের সংসার। বিকেল 4টে বাজতে চলল। অনুসুয়া টাইম কলের জল ভরতে উঠবে উঠবে করছে। শীতের বিকেলটায় বড় আলসেমি চিটে থাকে শরীরে। সৌভিক পাশে শুয়ে, রবিবার ঘুমিয়ে নয় বিছানায় গড়িয়ে দিনটা কাটাবে ছেলেটা। অনুসুয়ার মন চায় সন্ধ্যের দিকে একটু বেরোতে, কখনো নয় ডিনারটা বাইরে সারল, তা না, দিন রাত বিছানায় গড়াচ্ছে, নইলে বন্ধু পার্টির সঙ্গে আড্ডা। তবে এভাবে আর নয়। অনুসুয়াও মনে মনে ঠিক করে নিয়েছে এবার সৌভিককে ওর মতো করে চলতে হবে। মাসে একটা বাইরে ডিনার মাস্ট, আর দুদিন মা বাবার ওখানে, একদিন নয় দিদির বাড়ি। ছকে ফেলে প্ল্যান কষল নিজের মতন করে। উঠে বসেছে বিছানায়, আলগোছে একটা খোপা করে খাট থেকে নামবে, তখন সৌভিক হাতটা টেনে ধরল। কোথায় চললে? জল ভরতে হবে। চা করবে তো? হুম। চায়ের সঙ্গে কিছু বানাও না, পকোড়া টাইপ। নিজে হাতে অনুসুয়ার এটা ওটা রাঁধতে ভালো লাগে, তবে বিয়ের 1 বছর হতে চলল, তবু কিচেনে এন্ট্রি মিলল না। কিছু করতে গেলেই ছুটতে আসে শাশুড়ি মাতা। কি যে আতঙ্ক মহিলার! ওই তো গেল শনিবার অনুসুয়া কাশ্মীরি আলুর দম করবে বলে ইউটিউব থেকে কত রিসার্চ করলো। রান্নাঘরে ঢুকে সবে আলুর ঝুড়ি থেকে আলু কটা নিয়ে ধুতে যাবে, অমনি লং জাম্প দিয়ে শাশুড়ি ঢুকে পড়ল রান্নাঘরে। এ কি, এতগুলো আলু কি হবে? একটা নতুন রেসিপি শিখলাম মা, করি? উৎসাহ ছলকে ছলকে পড়ছিল অনুসুয়ার মুখ বেয়ে। এক বাক্যে সব উৎসাহ শুকিয়ে দিলেন উনি। নতুন কিছু করতে যেও না বাবা, যদি করতেই হয় আমি করে দেব। তোমার শ্বশুর আর বুবাইয়ের টেস্টটা আলাদা বুঝলে। না না, তুমি রেখে দাও। গা পিত্তি জ্বলে গিয়েছিল, ছুঁড়ে রেখেছিল আলু আলুর ঝুড়িতে। এ তো নতুন নয়, রোজই কিছু না কিছু। কিচেনে অনুসুয়া ঢুকতে গেলেই উনি ডানা মেলে সব কৌটো বাউটা, হাতা খুন্তি, মশলাপাতি আগলে রাখবেন, যেন লুটতে এসেছে অনুসুয়া। কিন্তু বিরক্ত মুখে অনুসুয়া বলল, কি করব বলো তো? সৌভিক ওর আঙুলগুলো নিয়ে খেলছিল, চোখে বিনীত অনুরোধ। ও বেচারাও বুঝি শখ হয় বউয়ের হাতে কিছু খাওয়ার, বা মায়ের একঘেয়ে রান্না থেকে বেরিয়ে এসে নতুন কিছু টেস্ট করার। বন্ধুরা বউয়ের রান্নার গল্প করে, তুহিনের বউ নাকি হেব্বি বিরিয়ানি রাঁধে, আর কিংশুকের বউ চিকেন চাপের স্পেশালিস্ট। ওদের বাড়িতে তো গতানুগতিক ধারায় চলে আসছে মুরগি নয়তো পাঠা। স্পেশাল সঙ্গী মায়ের হাতের গাজর কড়াইশুঁটি, বিনসের ফ্রাইড রাইস। তবে এই মুহূর্তে এই শীতের বিকেলে চায়ের সঙ্গে সৌভিকের জিভ চাইছে যে কোনো টাইপের একটা পকোড়া।
অনুসুয়া উঠে গেল, মাথা নেড়ে আশ্বাস দিল সৌভিককে। রান্নাঘরে ঢুকে যতটা কম শব্দ করা যায় সেই দিকে খেয়াল রাখে। পেঁয়াজ আর বেসন বের করেছে, একবার ঝুঁকে দেখে নিল দরজা দিয়ে, না কেউ নেই, তবে উনি ঘুমোচ্ছেন। টের পাওয়ার আগে ঝটাঝট কটা পকোড়া ভেজে সরে পড়তে হবে। পরের চিন্তা করে না অনুসুয়া, ও শুধু একটা বেলা হলেও রান্নাঘরে নিজের হাতের কিছু একটা করতে চায়। বেসনে পেঁয়াজের রিং মেখে গরম তেলে সবে ছেড়েছে। চিড়চিড় শব্দ করে উঠল, বুকটাও কাঁপল অনুসুয়ার। যা ভয় তাই হলো। গলা খাকারি দিয়ে শাশুড়ির আগমন। ও কি করছো? এই কটা পেঁয়াজি ভাজছি মা, নরম সুরে বলল অনুসুয়া। শাশুড়ি মা এগিয়ে গেলেন, কড়ার দিকে ঝুঁকে চমকে উঠলেন। কত তেল ঢেলেছ অ্যাঁ? এ যে 7 দিনের তেল একদিনে ঢাললে, এ তেলে কতগুলো মাছ ভাজা হতো জানো? কই দেখি দেখি সরো, আমি করে নেব। কি করবে? যদি সব পারতে তবে কি আমার এত চিন্তা থাকতো? দেখি দেখি সরো সরো, কিছুটা তেল তুলে রাখতে হবে। কই সরো, পেঁয়াজিগুলো পুড়ে যাচ্ছে। এ বাবা! খুন্তি কড়াতে রেখে সরে এলো অনুসুয়া। কড়ার গরম তেলের ধোয়ার মতন রাগটাও উড়ছিল মাথার উপর দিয়ে। হাত ধুচ্ছে সিঙ্কের কলের জলে। শাশুড়ি সন্তর্পণে পেঁয়াজি ছেঁকে ছেঁকে তুলছেন আর বলছেন, কত তেল দিয়েছে গো, আমাকে জিজ্ঞেস করলেই তো পারতে। মুখ গোজ করে দাঁড়িয়ে রইল অনুসুয়া। গজগজ করছে ভিতর ভিতর। মোটেই বেশি তেল দেয়নি, বিয়ের আগে ভাজাভুজি করেছে অনেক। ওর হাতের পেঁয়াজি খেতে বাবা কত ভালোবাসত। শাশুড়ি পেঁয়াজি প্লেটে তুলে নিজেই ডাকলেন সৌভিক আর শ্বশুর মশাইকে। অনুসুয়া ভেবেছিল বেডরুমে দুজনে নিভৃতে চায়ের সঙ্গে টা খাবে, সেই ফাঁকে সৌভিককে গোছানো প্ল্যান শোনাবে। না, এ জন্মে হবে না। শাশুড়ি নিজে তো চুটিয়ে সংসার করেছেন, এবার ওর ভাগেরটাও নিজে করতে চান। পেঁয়াজিতে কামড় দিয়ে সৌভিক চোখ বড় করলো, বাহ ভেরি নাইস, ভালো হয়েছে অনু। অনু কি রে? হে হে হাসছে শাশুড়ি। ও যা তেল ঢেলেছিল খেলে আর হজম করতে পারতিস না। সাধে আমি ওকে কিছু করতে দিই না, তবে সব একদিনেই শেষ হয়ে যাবে। অনুসুয়ার একটা পেঁয়াজিও দাঁতে কাটতে ইচ্ছে করছিল না। রাগ হচ্ছিল সৌভিকের উপর, কেমন লোভীর মতন হাউমাউ করে গিলছে পেঁয়াজিগুলো। একবারও বলতে পারছে না ওকেও রান্নাবান্না করার সুযোগ দাও মা, তুমি এবার রিটায়ার করো। রাগে রাগে নিজেদের ঘরে ঢুকলো, বসে পড়েছে ফোন নিয়ে। চায়ের কাপ হাতে সৌভিক ঢুকলো ওর পিছন পিছন। খেলে না? কি খাবো?
চায়ের কাপে চুমুক দিয়ে তল চোখে তাকালো সৌভিক। মায়ের কথায় রেগে গেলে? সবই তো বোঝো, তবে জিজ্ঞেস করো কেন? আমি কিছু করতে গেলেই তোমার মা এত বেকার বকে। মা মন থেকে খারাপ নয়, আসলে ভাবে তোমার বয়স অল্প তাই পারবে না। মুখ বেঁকালো অনুসুয়া। সৌভিক ওর পাশে এসে বসলো। কামন, মুড ঠিক করো। আমার মুড ঠিক করতে হলে বাইরে চলো। সৌভিক উঠে দাঁড়িয়েছে, আড়মোড়া ভাঙছে। চোখ পাকিয়ে ওকে দেখছিল অনুসুয়া। হাসল সৌভিক। চলো চলো, রেডি হয়ে নাও। অনুসুয়ার শরীরের তড়িৎ বেগে স্ফূর্তি ছড়িয়ে গেল। আলমারি খুলে কি পরবে দেখছে। দরজার কাছে চুড়ির ছুনছুন শব্দে বুকটা ধক করে উঠল। পর্দা সরিয়ে ঢুকলেন শাশুড়ি। কোথাও যাচ্ছিস নাকি বুবাই? এই একটু বেরোচ্ছি, আলস্য ভরা গলায় বলল সৌভিক। ও, আজ তো রোববার, তবে একবার সোনালি মাসির বাড়ি ঘুরে আসিস। পরশু ফোন করেছিল সোনালি, বলছিল দিলীপের শরীরটা ভালো নেই, একবার যাস তবে। সৌভিক চুপ। অনুসুয়ার বিরক্ত লাগছে। সোনালি মাসির বাড়ি একদিকে, অনুসুয়াদের বাড়ি আর একদিকে। ওদিকে গেলে আর মা বাবার সঙ্গে আজ দেখা করা যাবে না। অনুসুয়া আলমারি থেকে নীল রঙের সালোয়ার বের করলো, রাখলো খাটের উপর। শাশুড়ির দিকে তাকিয়েছে। কিন্তু মা, আমি তো ভাবছিলাম ও বাড়ি যাব। তবে আজ নয় সোনালিদের বাড়ি যাও, তোমাদের বাড়ি কাল তুমি আমার সঙ্গে যেও, তোমার মা বাবার সঙ্গেও দেখা হয়ে যাবে খন। সোনালিদের বাড়িটা তো অনেকটা দূর, ওই সাউথের দিকে, অতটা যেতে আমার হাঁটু সাথ দেয় না। আমি বরং তোমার সঙ্গে তোমাদের বাড়িতে যাব, কাছেই আছে, শিয়ালদহ থেকে ফুলবাগান আর কি এমন দূর। হাসছে শাশুড়ি। অনুসুয়া রাগে কিরমির করলো। সৌভিক ও বাড়ি গেলে মা বাবা কত খুশি হয়, মা তো জামাইকে এটা ওটা কত কিছু রান্না করে খাওয়াবে, ইনি তো ওখানে গিয়ে শুরু করবেন ওনার যৌবন আর সংসার জীবনের বৃত্তান্ত। আর অনুসুয়া কত সুখ করছে, উনি কি কষ্টই না করছেন। কিন্তু মুখে কিছু বলতে পারল না। শাশুড়ি মা ওদের বাড়ি যেতে চাইছেন, তাকে তো আর মুখের ওপর মানা করা যায় না। সালোয়ার হাতে বাথরুমে ঢুকবে, তখন শাশুড়ি মায়ের আরেকবার গলা খাকারি দিয়ে ডাক, অনু ওইটি পরো না, বড্ড টাইট তোমার এই কামিজটা, তারপর সাইডগুলো অনেকটা ডিপ করে কাটা, ওই সবুজটা পরো না, সবুজ গোলাপি, যেটা আমার দাদা এনে দিল ফরিদাবাদ থেকে। সবুজ গোলাপি ভাল্লুক মার্কা আলখেল্লা একখান এনে দিয়েছিল মামা শ্বশুর। পরলে মনে হয় অন্য লোকের জামা ধার করে পড়েছে। গায়ে দিতে ইচ্ছে করে না অনুসুয়ার। সব ব্যাপারে এনার ইন্টারফিয়ারেন্স এক তো সহ্যসীমার মাত্রা ছাড়িয়ে যায়, তারপর যদি সব কথা গীতার বাণীর মতন মানে, তবে তো ইনি আরও পেয়েই বসবেন। কোনো উত্তর না দিয়ে নীল সালোয়ার হাতে করে বাথরুমে ঢুকে গেল অনুসুয়া। রাস্তায় বেরিয়েছে দুজনে, হাঁটছে পাশাপাশি। সৌভিক বলল, কোথায় যাবে বলো, মলে, রেস্টুরেন্টে না তোমাদের বাড়ি? ভুরু কোচকালো অনুসুয়া। তোমার মা কি বলল শোনোনি? হাসছে সৌভিক। ছাড়ো তো, মায়ের কথা শুনে চলতে গেলে হলো। ওই দিলীপ লোকটাকে ফালতু লাগে, শালা বেকার বকবে, আমার সন্ধ্যাটা খারাপ করবে। তোমার না মেশো হলেই বা ভাট বকে।
জানে দু আনা বড়াই করবে 16 আনার, আমার পোষায় না। তার চেয়ে চলো বাইরে ডিনার সারি। তোমার মা জিজ্ঞেস করলে কি বলবে? বলবো একজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, সে জোর করে নিয়ে গেল, তার আজ অ্যানিভার্সারি ছিল, বা ধরো বললাম বন্ধুর মায়ের শরীর খারাপ, রাস্তায় দেখা হলো, সব শুনে ওদের বাড়িতে যেতে বাধ্য হলাম। ভুরু নাচাচ্ছে সৌভিক। হেসে ফেলল অনুসুয়া। তোমার পেটে পেটে এত? এই আমাকে কি কি মিথ্যে বলো গো? যা বাবা, কোথায় আমি তোমার মুড ঠিক করার জন্য প্ল্যান ভাবছি, আর উনি আমাকে উল্টে সন্দেহ করছেন, এই জন্য কিছু করতে নেই। সরি সরি, আর বলবো না। হাসি মাখা মুডে দুজনে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকলো। ধোসা অর্ডার করে বসছে পাশাপাশি। অনুসুয়ার মুডটা ধীরে ধীরে ফ্রেশ হচ্ছিল। সৌভিক কথা বলছে, ভালো লাগছে শুনতে ওর কথা। অফিসিয়াল কথা তাও ভালো লাগছে। হয়তো এই প্রাইভেসিটাই চায় সব সময়। কিছুক্ষণের জন্য স্বাধীনভাবে থাকবে দুজন। সৌভিকের সামনে এসে দাঁড়ালো এক যুগল, হাসছে সৌভিককে দেখে। সৌভিকও চমকেছে, উঠে দাঁড়িয়েছে। আরে কৌস্তভ আর সুমি যে! ইয়েস বস, কেমন আছো বলো? ছেলেটা বলল। সৌভিক পরিচয় করালো অনুসুয়ার সঙ্গে। এই দেখো কৌস্তভ আর ওর ওয়াইফ সুমি, আমার কলেজ মেট। বিয়েতে তো দেখিনি এনাদের, বলল অনুসুয়া। হাসছে সৌভিক। আমার বিয়ের সময় ওদের জোর টেনশন চলছিল। কি রে? সৌভিক ভুরু নাচালো কৌস্তভের দিকে তাকিয়ে। কৌস্তভ আর সুমি বসলো ওদের সামনের চেয়ারে। তোমাদের সঙ্গে বসলে আবার ডিস্টার্ব হবে না তো? কৌস্তভ অনুসুয়ার দিকে তাকিয়ে বলল। সৌভিক বসলো, হাসছে মুচকে। গোটা কলেজ লাইফ ডিস্টার্ব করে মেরে এখন ফর্মালিটি করিস না। ওদের টেনশন কি নিয়েছিল বললে না তো? অনুসুয়া জানতে চাইলে ওর আগ্রহ মেটালো সুমি। যা হয় সকলের সঙ্গে, বাড়ি থেকে মানবে না, আমাকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না। মেন প্রবলেম ছিল কৌস্তভের চাকরি, বাবার ওর জব পছন্দ ছিল না, উনি তো ইঞ্জিনিয়ার খুঁজছিলেন। পাশ থেকে ফোড়ন কাটলো কৌস্তভ। ওকে হাত তুলে থামালো সুমি। গল্প জমলো বেশ। ওদের কলেজ প্রেমের গল্প, বিয়ের জন্য বিদ্রোহ সব বলা হলো। এর মধ্যে দুটোর জায়গায় চারটে ধোসা বলা হয়ে গেছে। চলেও এসেছে প্লেট থেকে ঝুলে পড়া লম্বা চওড়া চারটে ধোসা। দু আঙুলে ছিঁড়ে এক টুকরো ধোসা চাটনিতে ডোবালো অনুসুয়া। মুখে পুড়তে যাবে, থামালো সুমি। এই সৌভিককে নিজে হাতে খাওয়াও তবে না জমবে প্রেম। সৌভিক মুখ নামিয়ে নিল। আর প্রেম কেন রে? দুজোড়া চোখে একসঙ্গে প্রশ্নচিহ্ন। ঠোঁট ফোলালো সৌভিক। মা সবসময় গাইড হয়ে ঘুরঘুর করে, এক এক সময় রেগে যায় ও জানিস, সেই জন্য আমাদের মাঝেও এই নিয়ে কখনো সখনো ঝামেলাঝাটি হয়ে যায়, বাট ফ্রিলি ঘুরতে পারি না ইয়ার। সৌভিকের গলায় অভিযোগের সুর শুনে ভালো লাগলো অনুসুয়ার, তবে সৌভিকও ফিল করে ওদের মাঝে প্রবলেমটা। সুমি বলল, কোথাও ঘুরে আয় না, শুধু তোরা দুজন। মাথা নাড়ছে সৌভিক। Not possible রে, কোথাও যাব শুনলে মা মাসতুতো মামাতো সব সম্পর্কের মানুষজনকে মাটি খুঁড়ে বের করবে। ওই দঙ্গল নিয়ে তখন হানিমুন নয় তীর্থ ভ্রমণে যাও। ফিক ফিক করে হাসলো কৌস্তভ। শোন তবে একটা ভালো সাজেশন দিচ্ছি, মাসিমা মেসোমশাইকে হানিমুনে পাঠা, তোরা মিয়া বিবি ঘরে বসে এনজয় কর। তুই অফিস থেকে ছুটি নিয়ে নে, তারপর ঘরে বসে জাস্ট চিল ডুড।
কথাটা খারাপ লাগলো না সৌভিক অনুসুয়ার। কিছুদিনের জন্য যদি স্বাধীনভাবে থাকা যায়, নিজেদের মতন এনজয় করা যায়, আরও কাছ থেকে একে অপরকে জানা যায়, তবে উপায়টা মন্দ নয়। সারা রাস্তা প্ল্যান কষল দুজনে। বড় মামার উপর মায়ের বড় টান, যদি বড় মামাদের রাজি করানো যায় তবে ছেলেবেলার বন্ধু বিকাশকে দিয়ে সব ঠিক করানো যাবে। একদিকে বন্ধু, তার উপর ট্রাভেল এজেন্সি চালায়। অটোয় বসে বিকাশের সঙ্গে ফোনে কথাও হয়ে গেল। 5 দিনের trip Digha Mandarmani by car, just perfect. বাড়িতে ঢোকার আগে বড় মামার সঙ্গেও কথা হয়ে গেল। সৌভিকদের লাকটাও ফেভার করলো। বড় মামা সব ডাক্তার দেখিয়ে ঘরে ঢুকছিল। গ্যাস্ট্রোর প্রবলেম হয়েছে, ডাক্তার হাওয়া বদলাতে বলছে। বড় মামার কাছে সৌভিকের প্রস্তাব যেন দৈববাণী। বড় মামা দায়িত্ব নিল বোনকে বোঝাবার। বাড়ি ঢুকে সৌভিকও কথাটা পারল। মা বাবা প্রথমে তো কিছুতেই যাবে না। মায়ের প্রথম আপত্তি, কত টাকার দণ্ড যাবে ভাবতো। তারপর আমরা গেলে তোরা একা সামলাবি কি করে? কোনো প্রবলেম হবে না মা, অনুসুয়া আশ্বাস দিল। উনি উপায় বের করলেন। তা বললে হয়, অনুকে তবে বাপের বাড়ি দিয়ে আয়, তুই নয় সোনালিদের বাড়ি আর অনুদের বাড়ি ঘুরে ফিরে ম্যানেজ করবি, বরং আমি থেকে যাই, তোর বাবা না হোক বর্দার সঙ্গে যাক। এ যাত্রায় শ্বশুর মশাই বাঁচালেন, ফস করে উঠলেন, আমি একা যাব ওদের সঙ্গে কেন? আমাকে বিদায় করলে বাঁচো মনে হচ্ছে। আহ তা কেন, তবে সমস্যাটা কোথায়? ওরা তো বলছে সামলে নেবে। সৌভিক বোঝালো, তুমি না গেলে কিন্তু বড় মামা সারা জীবন মনে রাখবে আমার অসুস্থতার সময় আমার বোন পাশে দাঁড়ালো না। সেই সুযোগে যদি জোনাকি মাসি ওদের সঙ্গে চলে যায় তবে তুমি কিন্তু একদম আউট হয়ে যাবে। জোনাকি মাসির উপর বরাবর সৌভিকের মায়ের প্রতিযোগিতা মনোভাব, তাই যদি রেসে হুট করে জোনাকি মাসি মানে ছোট বোন ঢুকে পড়ে তবে সেটা সহ্য করা দায় হবে বলে যেতে শেষমেশ রাজি হলেন উনি। সৌভিক আর অনুসুয়া নিজে দায়িত্ব নিয়ে সব গোছগাছ করলো। বিকাশের গাড়ি এলো বাড়িতে। বন্ধুর মা বাবা বলে ছেলেটা এক্সট্রা কেয়ার নিয়েছে। বাড়ি থেকে গাড়ি ছাড়তেই দরজা বন্ধ করে লাফিয়ে উঠল অনুসুয়া। সৌভিক এক লাফে বিছানায়, হাসছে দুজন। 5 দিনের আজাদি, ইচ্ছে মতন খাওয়া, যেমন তেমন ভাবে থাকা আর চুটিয়ে শখ আহ্লাদ মেটানো। দুদিন কাটলো স্বপ্নের মতন। সৌভিক ফোনে রেস্টুরেন্টে খাবার অর্ডার করছে, দুজনে মিলে খাচ্ছে। সারা রাত জেগে সিনেমা, মাঝে বন্ধুদের ডেকে মিনি পার্টিও দেওয়া হয়ে গেল। হাতে আরও 3 দিন। অনুসুয়া বলল, আমি সব প্ল্যান করব। সৌভিকও খুশ, যা মন চায় করো। রাতে ক্যান্ডেল লাইট ডিনার করবে। অনুসুয়া নিজে হাতে রাঁধবে হাক্কা নুডল, গার্লিক চিকেন আর সুইট কর্ন স্যুপ। বিকেল থেকে লেগে করলো সব। অনলাইন থেকে একটা অফ শোল্ডার শর্ট লেন্থের ড্রেসও কিনেছে লুকিয়ে, সারপ্রাইজ দেবে সৌভিককে। সারা ড্রয়িং স্পেস সব লাইট অফ করে দিয়ে মোমবাতি জ্বেলেছে। নিজেও সেজেছে ফিল্ম স্টারের মতো, ড্রায়ার দিয়ে চুল ফুলিয়েছে, pearl necklace, blood red lipstick, navy blue রঙের ড্রেসটা। খাবার টেবিলে বসে সৌভিক আরেকটা সারপ্রাইজ দিল। ওয়াইনের বোতল বের করলো, কাছের দুটো গ্লাসও রেখেছে টেবিলে। হাসি আর আনন্দ ধরে রাখতে পারছিল না অনুসুয়া। ওয়াইন গ্লাসে ঢেলে দুজন দুজনের হাতে ক্রস করে একে অপরকে খাওয়াতে যাবে, তখনই বেল বাজলো। বুকটা ধক করে উঠল অনুসুয়ার। রাত 10টা বাজে, এখন কে এলো? গ্লাস রেখে ছুটে গেল। দরজার আই হলে চোখ রাখতে বুকটা ফাঁকা হয়ে গেল।
শাশুড়ি আর শ্বশুর দাঁড়িয়ে, আজ নিয়ে সবে 3 দিন। চকিতে হিসেব করে নিল অনুসুয়া, ফিরে তাকালো সৌভিকের দিকে। সৌভিকের ভুরুতে প্রশ্ন চিহ্ন। তাড়াতাড়ি সৌভিকের দিকে এগিয়ে গেল অনুসুয়া। তোমার মা বাবা। হ্যাঁ, কি করব? এসব খাবার দাবার, আমার ড্রেস, এতগুলো মোমবাতি, নেবাও শিগগিরই। আবার বেল বাজলো, সঙ্গে দরজার কড়াও নাড়া খাচ্ছে। সৌভিক গলা তুলল, যাই। হাত নাড়িয়ে ফু দিয়ে পেট থেকে দম দিয়ে হাওয়া বের করে অনুসুয়া 30-40টা মোমবাতি নেভালো। সৌভিক ওয়াইনের বোতল নিয়ে ছুটল ঘরে, বোতল গ্লাস ঢুকিয়ে দিয়েছে আলমারিতে। আবার বেল বাজছে। হঠাৎ নিজের ড্রেসের উপর খেয়াল হলো অনুসুয়ার। সৌভিক ড্রয়িং স্পেসের লাইট জ্বেলে দিয়েছে। আমি কি করব? অনুসুয়া রীতিমতো নার্ভাস। চেঞ্জ করো, চেঞ্জ করো, ঝড়ের বেগে বলল সৌভিক। ছুটে বেডরুমে ঢুকলো অনুসুয়া। সৌভিক দরজা খুলতে মায়ের প্রশ্নের হলকায় ড্রয়িং স্পেস উত্তপ্ত। কি করছিলি এত সময় ধরে? কখন থেকে ঠাই দাঁড়িয়ে আছি, ওখানে গিয়েও সে কি হয়রানি? বলতে বলতে নাক কুঁচকে গেছে মায়ের, গন্ধ শুকছে নাক টেনে টেনে। সৌভিকের বুকটা ধরাস ধরাস করছে। তবে কি ওয়াইনের গন্ধ পেল? এত পোড়া পোড়া গন্ধ কিসের? চারিদিকে নজর বুলিয়ে কপালে ভাঁজ ফেলেন উনি। এত ধোয়া কেন? টেবিলে তাকালো, খাবারগুলো সাজানো। চোখ ছোট করে দেখছেন, এগুলো কি হোটেল থেকে আনালি? যেই আমরা নেই অমনি শুরু। কেন আমি কোথাও যেতে চাই না দেখলে? না না, অনু করেছে। তবে তো হয়েইছে। কি কি দিয়েছে এতে? মাংস কষিয়েছে ঠিকঠাক? কাঁচা থাকলে কিন্তু পেটে ব্যথা হবে বুবাই। তা সে গেল কই? নাইটি পরে বেরিয়ে এলো অনুসুয়া। লিপস্টিক কাজল মুছে নিয়েছে, চুল আট করে বাঁধা। তোমরা আগেই চলে এলে না? হাসার চেষ্টা করলো অনুসুয়া। শাশুড়ি বউকে দেখলেন ভালো করে। দরজা খুলছিলে না যে? খাবারগুলো টেবিলে, কি করছিলে তোমরা? অনুসুয়া কি বলবে বুঝে উঠতে পারছিল না, কোনো কথাই তো ভেবে রাখেনি। এদিকে শাশুড়ি উত্তরের অপেক্ষায় চেয়ে ঢোক গিলে অনুসুয়া বলল, আমার বমি বমি পাচ্ছিল, তাই বাথরুমে গিয়েছিলাম। ও আমার পেছন পেছন এলো, তাই বোধহয় দেরি হলো দরজা খুলতে। বমি? চেঁচিয়ে উঠলেন শাশুড়ি। তার মধ্যে এসব খাচ্ছ? বাকি দুদিন কি খেয়েছিলে? কিছু না, তোতলালো অনুসুয়া। আর এত ধোয়া কেন? লোডশেডিং হয়েছিল তো, তাই মোমবাতি। তোমরা ঘরে থাকো অথচ ঘরে জিনিসের হদিশ রাখো না? এমার্জেন্সি লাইটটা জ্বাললেই তো হতো। অধৈর্য সৌভিক বিরক্ত হয়ে বলল, তোমরা এত আগে ফিরে এলে কেন? মায়ের মন বলে কিছুতে শান্তি নেই, না ঘুরে না খেয়ে, খালি মনে হচ্ছে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। তোর বাবাকে বললাম, তখন বিকাশকে বলতে ওই ফেরার ব্যবস্থা করে দিল। দেখ এবার আমরা না এলে তোরা দুজনে কি বিপদে পড়তি? কিসের বিপদ? সৌভিক অবাক হয়েছে। ও মা, এই যে অনু বমি করছে, এরপর এই ছাইপাশগুলো গিললে হাসপাতাল বাড়ি করতে হতো না? চলো অনু, তুমি শুয়ে পড়ো, আজ রাত্রিরে পেটে রেস্ট দাও, কিছু খেতে হবে না, কাল আমি পেঁপে কাঁচকলার ঝোল করে দেব। আমি ঠিক আছি, অনুসুয়া বলল মাথা ঝাঁকিয়ে। কিন্তু অনুসুয়ার বিরোধ টিকল না। শাশুড়ি কোমরে আঁচল বেঁধে নেমে পড়েছেন। একে একে অনুসুয়া রান্না করা চাইনিজ ডিশ তুলছেন আর বিড়বিড় করছেন, যত সব অস্বাস্থ্যকর খাবার খাবে, বমি হবে না? ভাগ্যিস মন কেমন করছিল, ফিরে না এলে এমন উল্টোপাল্টা খেলে আমার বুবাইটা তো বিছানা নিত। কোনো কালে খাইনি এমন আজে বাজে জিনিস, সাধে কি আমি নিজে হাতে রাঁধি? কতটা তেল কতটা মশলা মেপে দিতে হয়, তারপর মোমবাতি জ্বালে কেউ?
অনুসূয়া বেডরুমে বসে রাঙা চোখে ভাবছিল সৌভিককে। মা পেঁপে আলু সেদ্ধ রাতের ডিনারে বরাদ্দ করেছে সৌভিকের জন্য, আর অনুসূয়া আজ উপোস দেবে বমির অপরাধে। বাইরের ঘর থেকে শাশুড়ির গলা ভেসে আসছে, বোধহয় ফোন করেছে বড় মামাকে। না ফিরে এলে বিপদ হতো রে দাদা। আরে এরা কি পারে নাকি কিছু? বাড়ি ঢুকে দেখি বুবাইয়ের সে কি অবস্থা, বেচারা ভয়ে জড়সড়। এদিকে বমি করে করে অনু শুকিয়ে গেছে, ঘরদোরের কি অবস্থা, চারিদিকে পোড়া গন্ধ, পারে নাকি ওরা এখন সব? হ্যাঁ এখন সব ঠিক আছে, আমি এসে গেছি, আর কি চিন্তা। তুমি নিজের শরীরের খেয়াল রেখো। আমার এই সংসারে যতদিন আছি বোঝা টানতে হবে, এদের হাতে সব তুলে দিয়ে কি শান্তি আছে? না না, বোঝে না, পারে না, আমার এই জন্যই খাটুনি বাড়ে। কি করব দাদা, এটাই কপাল। মুখ গোমড়া করে অনুসূয়া শুয়ে পড়ল। পেটে মোটা মোটা ইঁদুর ডন মারছে। সৌভিক চারটে বিস্কুট ধরলো ওর সামনে, এতে চালিয়ে নাও, কাল বাইরে নিয়ে যাব। তোমার মাকে নিয়ে যেও। পাশ ফিরে শুয়ে পড়ল অনুসূয়া। রাগ আর বিরক্তিটা ঘুরে ফিরে চলে এসেছে মাথা জুড়ে। না, যৌবন থাকতে থাকতে বোধহয় আর স্বাধীনভাবে সংসার করা হবে না অনুসূয়ার। থাকতে হবে শাশুড়ি মাদারেরই তত্ত্বাবধানে, যেমনটা ছিল মিশনারি স্কুলে সিস্টার আর মাদারদের তত্ত্বাবধানে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।